সিরিয়ার আরও অভ্যন্তরে অনুপ্রবেশ ইসরায়েলি বাহিনীর, নিষেধাজ্ঞা অমান্য করে বাফার জোনে অতিরিক্ত সেনা মোতায়েন, জাতিসংঘের উদ্বেগ। সিরিয়ায় 2 সপ্তাহের সংঘাতে বাস্তুচ্যুত প্রায় 11 লাখ মানুষ, অধিকাংশই নারী ও শিশু, জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার সংস্থা OCHA। Myanmar Bangladesh সীমান্তবর্তী মংডু দখলে নেয়ার পরও অব্যাহত আরাকান আর্মির অভিযান, অনুপ্রবেশের অপেক্ষায় আরও 5 লাখ রোহিঙ্গা। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। সিরিয়ার আরও অভ্যন্তরে প্রবেশ করছে ইসরায়েলি বাহিনী। সামরিক কাঠামো ধ্বংসের পাশাপাশি নিষেধাজ্ঞা অমান্য করেই বাফার জোনে মোতায়েন করেছে অতিরিক্ত সৈন্য। এ পদক্ষেপে উদ্বিগ্ন জাতিসংঘ। অভ্যন্তরীণ কোন্দল শেষে ইসরায়েলি হামলায় আবারও অনিশ্চিত সিরীয়দের ভাগ্য।
রীতিমতো মৃত্যুপুরী Syria. অভ্যন্তরীণ সংঘাত না কাটতেই চলছে ইসরায়েলি আগ্রাসন। প্রায় অকেজো দেশটির সামরিক স্থাপনাগুলো। আসাদের পতনের পর সেনা ঘাঁটি এবং প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে হয়েছে ৫ শতাধিক হামলা। আল জাজিরার ফ্যাক্ট চেকিং এজেন্সি সানাদ জানিয়েছে, সিরিয়ার ভূখণ্ডের ১৮ কিলোমিটার গভীরে প্রবেশ করেছে ইসরায়েলি বাহিনী। রাজধানী দামেস্ক থেকে খুব বেশি দূরে নেই তাদের অবস্থান। পশ্চিমাঞ্চল সহ অন্যান্য গুরুত্বপূর্ণ এলাকার নিয়ন্ত্রণ নিতে চাইছে ইসরায়েল। এরই মাঝে দখলে নিয়েছে সেনাবাহিনীর স্পর্শকাতর এলাকা। ১৯৭৪ সালে জাতিসংঘের মধ্যস্থতায় গোলান মালভূমির সাথে যুক্ত বাফার জোনগুলোয় অতিরিক্ত সেনা মোতায়েন করে ইসরায়েল। নেতানিয়াহুর সাফাই, সরকার পতনে সিরিয়ায় শূন্যস্থান তৈরি হয়েছে, যার সুযোগ নিতে পারে বিদ্রোহীরা। তাছাড়া সেই অঞ্চলে বসবাসরত ইসরায়েলিদের নিরাপত্তা নিশ্চিতেও নেওয়া হয়েছে এ পদক্ষেপ। তবে এতে নাখোশ জাতিসংঘ।
Israeli airstrikes on several locations in Syria, stressing the urgent need to de-escalate violence on all fronts throughout the country.
Syria ভূখণ্ডে বর্তমানে যে বর্বরতা চলছে সে বিষয়ে উদ্বিগ্ন মহাসচিব। বিভিন্ন সামরিক স্থাপনায় Israel যে বিমান হামলা চালাচ্ছে তা মোটেও কাম্য নয়।
The Secretary General stresses that the 1974 disengagement of forces agreement remains in force, condemning all actions that would be inconsistent with the agreement.
Tel Aviv ১৯৭৪ সালের চুক্তি লঙ্ঘন করেছে। দ্রুত এ অঞ্চলগুলো থেকে সেনা প্রত্যাহারের পরামর্শ দিয়েছেন মহাসচিব Antonio Guterres.
সিরিয়ায় অভিযানের ভিন্ন ব্যাখ্যা দিচ্ছে ইসরায়েল। জানিয়েছে, উগ্র বিদ্রোহীরা যেন সিরীয় অস্ত্রের অপব্যবহার না করতে পারে সেজন্যই সেগুলো ধ্বংস করা হচ্ছে এবং দ্রুতই সেখান থেকে প্রত্যাহার করা হবে ইসরায়েলি সেনাদের।
তবে ইসরায়েলি আচরণকে ভালোভাবে দেখছেন না বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা। জানিয়েছেন, সিরিয়ার আরও গভীরে প্রবেশ করতে চায় নেতানিয়াহু বাহিনী।
ইসরায়েলকে ঠেকাতে হলে দ্রুত সিরিয়ার আন্তর্জাতিক সহায়তা প্রয়োজন। বর্তমানে প্রশাসন নাজুক থাকায় নিজেদের রক্ষার অবস্থা নেই দেশটির। নিরাপত্তার অজুহাতে ইসরায়েল যে হামলা চালাচ্ছে তা ভিত্তিহীন।
সিরিয়ায় মাত্র ২ সপ্তাহের সেনা বিদ্রোহীদের লড়াইয়ে বাস্তুচ্যুত হয়েছে ১১ লাখ মানুষ। তার উপর ইসরায়েলের লাগাতার বিমান হামলায় আবারও অনিশ্চিত নাগরিকদের ভবিষ্যৎ। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
তবে কি বদলে যাচ্ছে মধ্যপ্রাচ্যের মানচিত্র? বাশার আল আসাদের পতনের পর অঞ্চলটিতে ইসরায়েলি আগ্রাসন ঘিরেই উঠেছে এই প্রশ্ন। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন থেকেই ছিল তাদের পরিকল্পনা, পশ্চিম তীরের মতো দখলদারিত্ব প্রতিষ্ঠা করতে চায় সিরিয়ায়। আছে ভিন্ন মত। অনেকে বলছেন, চলমান অস্থিতিশীলতার ফায়দা লুটতে চাইছে আধিপত্যবাদে বিশ্বাসী নেতানিয়াহু।
আসাদের পতনের পরই সিরিয়ায় বেড়েছে ইসরায়েলের ঔদ্ধত্য। নিশানায় সামরিক স্থাপনা আর সেনা ছাউনিগুলো। বিশ্বনেতাদের নিন্দা সমালোচনার মুখেও অগ্রসর হচ্ছে গোলান মালভূমিতে। নেতানিয়াহু প্রশাসনের সাফাই, নিজ ভূখণ্ডের নিরাপত্তার স্বার্থেই এসব অভিযান। তবে বিশ্লেষকদের কণ্ঠে ভিন্ন সুর। বলছেন, সিরিয়ার টালমাটাল পরিস্থিতির ফায়দা লুটছে ইসরায়েল, কারণ মধ্যপ্রাচ্যের মানচিত্রে পরিবর্তন আনাই তাদের লক্ষ্য। তাই দখলদারিত্ব প্রতিষ্ঠায় এবার উঠে পড়ে লেগেছে তেল আবিব।
সিরিয়ায় হামলা ইসরায়েলের কৌশলগত ও সুবিধাবাদী অবস্থানের মিশ্রণ। বর্তমানে আমরা যা দেখছি সেই পরিকল্পনা ইসরায়েল ৭ অক্টোবরের পরই করেছিল। অস্থিতিশীলতার গন্ধ পেলেই সেখানে সম্পৃক্ত হয়ে নিজ স্বার্থ আদায় করা ইসরায়েলের পুরনো স্ট্র্যাটেজি।
এর আগে জাতিসংঘের সাধারণ পরিষদেও মধ্যপ্রাচ্যের পরিবর্তিত একটি মানচিত্র প্রদর্শন করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। সে সময়ও ইস্যুটি আন্তর্জাতিক মহলে তুলেছিল ঝড়। সেই নীল নকশা বাস্তবায়নেই এবার মাঠে নেমেছে আইডিএফ, এমনটাই ভাবছেন অনেকে। আবার এমন সম্ভাবনাকে উড়িয়েও দিচ্ছেন অনেকে। বলছেন, ইসরায়েল বরাবরই আগ্রাসী রাষ্ট্র, তাই নির্দিষ্ট পরিকল্পনা নয়, বরং চলমান বিশৃঙ্খলার সুযোগ নিচ্ছে নেতানিয়াহু।
সবাই বলার চেষ্টা করছে নেতানিয়াহু প্রশাসন বহুদিন ধরে ছক কষছে, কিন্তু তাতে আমি একমত নই। এটি খুব বেশি দূরদর্শী চাল নয়। চলমান অস্থিতিশীলতায় নিজেদের আধিপত্য বিস্তার করছে তারা।
তবে Syria ইসরায়েল সংঘাতের ইতিহাস পুরনো। ২০১৩ সালে প্রথমবার সিরিয়ার একটি অস্ত্রবহরে হামলা চালায় ইসরায়েল, যাতে প্রাণও হারাতে হয়েছিল দুইজনকে। তারপর থেকেই সিরিয়ার বিভিন্ন টার্গেটে নিয়মিত আক্রমণ চালিয়ে আসছে ইসরায়েল। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।
2 সপ্তাহের সংঘাতে সিরিয়ায় বাস্তুচ্যুত প্রায় ১১ লাখ মানুষ, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ২৭ নভেম্বর বিদ্রোহীদের অভিযান শুরুর পর শুধু আলেপ্পোরই প্রায় ৬.৫ লাখ মানুষ ঘরবাড়ি ছেড়েছেন। ইদলিব থেকে ৩,৩৪,০০০ আর হামা থেকে বাস্তুচ্যুত হয়েছে ১,৩৬,০০০ সিরীয়।
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থা OCHA জানিয়েছে এসব তথ্য। অন্যদিকে আশেপাশের এলাকা থেকে আরও 3,38,000 গৃহহীন মানুষ আশ্রয় নিয়েছে ইদলিবে। অন্যদিকে রাজধানী দামেস্কার হামলায় ঠাঁই নিয়েছে 3 লাখের কাছাকাছি সিরীয় নাগরিক। আসাদ সরকারের পতনের পর এখনও দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় এলাকায় প্রায় 250 আশ্রয় শিবিরে আশ্রিত রয়েছেন আরও 4 লাখ মানুষ। যে কোনো সময় বড় ধরনের সংঘাতের আশঙ্কা ভর করছে ইসরায়েলের মাঝে। মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামায় গেল বছর থেকে বেড়েছে দেশ ছাড়ার প্রবণতা। 2023 সালে অভিবাসনের সব রেকর্ড ভেঙে অন্য দেশে পাড়ি জমিয়েছেন প্রায় 25,000 ইসরায়েলি। যুদ্ধ বিগ্রহ আর রাজনৈতিক অস্থিরতায় ধস নেমেছে দেশটির অর্থনৈতিক খাতেও। তার আগে থেকেই অভিবাসী ইসরায়েলিরাও খুব একটা দেশমুখী হচ্ছে না এখন।
Suspended its flights to and from Tel Aviv until Monday, while Air Europe has cancelled all flights to and from Israel from Sunday to Wednesday.
বেড়েই চলেছে ইসরায়েলিদের দেশ ছাড়ার প্রবণতা। সম্প্রতি দেশটির আর্থসামাজিক বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান সোরেজের এক গবেষণায় বেরিয়ে এসেছে এই তথ্য।
As tensions rise, at least 18 flights to and from Israel.
এ খবর চিন্তার ভাঁজ ফেলেছে দেশটির রাজনীতিবিদ সহ অন্যান্য খাত সংশ্লিষ্টদের কপালে।
Syria increased halting services amid fears of airlines, with cancellation periods varying.
2009 থেকে 2022 সাল পর্যন্ত প্রতি বছরের প্রথম 9 মাসে গড়ে দেশ ছেড়েছেন 17,529 নাগরিক। 2023 সালে এ সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 25,000-এ। ভারসাম্য নষ্ট হয়েছে অভিবাসী ইসরায়েলিদের দেশে ফেরার সংখ্যাতেও। ইসরায়েলিদের এই দেশ ছাড়ার প্রবণতার পেছনে দেশটির রাজনৈতিক অস্থিরতা আর সাংবিধানিক সংকটই অন্যতম প্রধান কারণ। দেশটির বিচার বিভাগ সংশোধনের নামে একাধিক আইনি পদক্ষেপ নিয়েছিলেন নেতানিয়াহু। যদিও তার মূল উদ্দেশ্য ছিল সুপ্রিম কোর্টের ক্ষমতা কমিয়ে আনা। এসবে নাখোশ ইসরায়েলিরা। আর হামাসের সাথে সর্বাত্মক যুদ্ধ শুরুর পর তুঙ্গে ওঠে অস্থিরতা।
For 6 months, weekend family
পরবর্তীতে সংঘর্ষ বাধে ইরান সমর্থিত হিজবুল্লাহ আর হুতি বিদ্রোহীদের সাথেও। কয়েকটি ফ্রন্টে যুদ্ধের কারণে ব্যাপক ধস নামে ইসরায়েলের অর্থনীতিতে। বিদেশি বিনিয়োগ কমে প্রায় 60%। ফলে 2023 সালের শুরুতেই দেউলিয়া হয় 46,000-এর বেশি ব্যবসা প্রতিষ্ঠান। সার্বিক পরিস্থিতি বিবেচনা আর নিরাপত্তাহীনতায় ইসরায়েলি বাবা মায়েরা সন্তানদের পাঠিয়ে দিতে চান অন্য কোনো দেশে। গোটা পরিবার দেশ ছাড়ার উদাহরণও কম নয়।
অভিজ্ঞ চিকিৎসকরা হাসপাতাল ছেড়ে চলে যাচ্ছেন। শুধু হাসপাতাল না, বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য সব জায়গায় লোকবল সংকট। এর সমাধান না হলে একসময় আমাদের আলাদা দেশ বলে কিছুই থাকবে না।
এত অধিক সংখ্যক ইসরায়েলির বাইরে চলে যাওয়ায় বেশ উদ্বিগ্ন রাজনৈতিক বিশ্লেষকরা। এতে করে ইসরায়েলের সার্বভৌমত্বই হুমকির মুখে পড়েছে বলে শঙ্কা তাদের।
Back at the big protests in
Tajrian Sobhan, Jamuna news.
আবারও নিরাপত্তা কর্মীদের হামলার টার্গেট বানালো ইসরায়েলি সেনারা। এবার ত্রাণ বহরের নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীদের উপর চালানো হয় হামলা। প্রাণ গেছে ১৩ কর্মীর। হামাস নিয়ন্ত্রিত সরকারের মিডিয়া অফিস নিশ্চিত করেছে এই তথ্য। পুলিশ, সিকিউরিটি গার্ড সহ অন্যান্য নিরাপত্তা রক্ষীদের উপর ইসরায়েলের এমন আচরণকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ইসরায়েলি বাহিনীর সাফাই ত্রাণ বহরে লুটপাট বন্ধেই চালানো হয় হামলা। নিরাপত্তা কর্মীরা টার্গেট ছিল না। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ইসরায়েলি আগ্রাসনের ১৪ মাসে প্রাণ হারিয়েছেন ৭২২ নিরাপত্তা কর্মী। Syria য় অভিযানের মধ্যেও গাজায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গাজা জুড়ে বিভিন্ন স্থানে চলছে ব্যাপক বোমা হামলা। ২৪ ঘন্টায় প্রাণ গেছে কমপক্ষে ৭১ ফিলিস্তিনি। সবচেয়ে ভয়ঙ্কর হামলা হয়েছে নুসেইরাত শরণার্থী শিবিরে। সবশেষ পাওয়া খবর পর্যন্ত নিহত হয়েছেন ৩৩ জন, যাদের বেশিরভাগই শিশু ও নারী। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে শঙ্কা কর্তৃপক্ষের। হামলা অব্যাহত খান ইউনুস, দেইর আল বালা সহ অন্যান্য এলাকায়ও। নতুন করে আবার দুটি এলাকা খালি করার নির্দেশ দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। ১৪ মাস ধরে চলা এই সংঘাতে এ পর্যন্ত প্রাণ হারিয়েছে ৪৪,৮৩৫ জন, আহত ১ লাখের বেশি। পশ্চিম তীরেও বেড়েছে ইসরায়েলি বর্বরতা। ফিলিস্তিনিদের বাড়ি ঘরে চালানো হচ্ছে তল্লাশি। উপযুক্ত কোনো কারণ ছাড়াই উৎখাত করা হচ্ছে নিজ বাড়ি থেকে। বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে এই তথ্য। স্থানীয় গণমাধ্যমগুলো জানায়, বৃহস্পতিবার বালাতা শরণার্থী শিবিরে হামাস যোদ্ধা আখ্যা দিয়ে এক তরুণকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। একই অভিযোগে কালকিলিয়াতেও একজনকে হত্যা করেছে আইডিএফ এর সেনারা। তবে স্থানীয়রা বলছেন, নিহতদের কেউই হামাসের সাথে সম্পৃক্ত ছিল না। এদিকে সেনাদের পাশাপাশি বেড়েছে দখলদার ইসরায়েলিদের অত্যাচারও। আগুন ধরিয়ে দিচ্ছে ফিলিস্তিনিদের বাড়ি ঘরে, জঞ্জাল দিয়ে বন্ধ করে রাখছে খাবার পানির কূপগুলো। রাশিয়া Ukraine যুদ্ধের তুলনায় মধ্যপ্রাচ্যের যুদ্ধ বন্ধ করা সহজ। টাইম ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। জানিয়েছেন, তিনি কোনো রক্তপাত চান না, সব যুদ্ধ বন্ধ করাই মার্কিন প্রশাসনের উদ্দেশ্য। বিষয়টি বেনিয়ামিন নেতানিয়াহুরও অজানা নয়, জানান পুনরায় নির্বাচিত প্রেসিডেন্ট। ইসরায়েল ও ফিলিস্তিন দুটি রাষ্ট্র আলাদা হবে কিনা এ বিষয়ে প্রশ্ন করা হলে বলেন, শান্তি প্রতিষ্ঠায় কার্যকরী সিদ্ধান্তকে প্রাধান্য দেওয়া হবে। সাক্ষাৎকারের এক পর্যায়ে নেতানিয়াহুকে বিশ্বাস করেন কিনা এমন প্রশ্ন উঠলে রিপাবলিকান এই নেতা সাফ উত্তর দেন, কাউকেই তিনি বিশ্বাস করেন না।
Can't afford their groceries, and they're going to be. The power of weaponry today is the biggest threat we have, in my opinion.
এই মুহূর্তে কারো পক্ষপাতিত্ব করার বদলে যুদ্ধ বন্ধ করা জরুরি।
It's not some of the other things that you read about.
Russia, Ukraine, Israel বা ফিলিস্তিন কোথাও রক্তপাত কাম্য নয়।
It's the power of weaponry. The weapons are so powerful, so devastating.
অবশ্য মস্কো কিয়েভের তুলনায় মধ্যপ্রাচ্যে যুদ্ধ বন্ধ করা তুলনামূলক সহজ।
And I rebuilt our military. I got to know every one of them, including nuclear weapons.
মধ্যপ্রাচ্যের সংঘাত দ্রুতই শেষ হবে।
I hated to do it. Actually, I hated to do it.
আরাকান আর্মির অভিযানে মংডুর পতনের মাধ্যমে পুরো পশ্চিমাঞ্চলের নিয়ন্ত্রণ হারালো মিয়ানমার জান্তা। এরই মধ্যে একাধিক জেনারেল সহ কয়েকশো সেনা সদস্যকে আটক করেছে বিদ্রোহীরা। পরিস্থিতি সামাল দিতে মংডু সহ রাখাইন রাজ্যের সীমান্ত এলাকায় যে কোনো সময় বড় অভিযান চালাতে পারে সামরিক বাহিনী। অবস্থায় আবারও শঙ্কা দেখা দিয়েছে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশের।
চলতি সপ্তাহের শুরুতেই রাখাইন রাজ্যের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহর মংডুর নিয়ন্ত্রণ হারায় জান্তা বাহিনী। দীর্ঘ ১১ মাসের লড়াইয়ের পর শহরটি দখলে নেয় বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটিটি নিয়ন্ত্রণ নেয় বিদ্রোহীরা। এর ফলে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের প্রায় ২৭০ কিলোমিটার এলাকার নিয়ন্ত্রণ এখন আরাকান আর্মির হাতে। বিদ্রোহী গোষ্ঠীটি সহ মিয়ানমারের বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত ভিডিওতে দেখা যায়, এরই মধ্যে এক জেনারেল সহ বেশ কয়েকজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তাকে বন্দী করা হয়েছে। সেনাঘাঁটির ভেতরে অনেক মরদেহ পড়ে থাকতে দেখা যায়। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, দুপক্ষের দীর্ঘ সংঘাতে ধ্বংস হয়েছে মংডুর প্রায় ৮০% স্থাপনা, বাস্তুচ্যুত হয়েছেন বহু মানুষ, দেখা দিয়েছে চরম খাদ্য সংকট। যে কোনো সময় রাখাইনের পশ্চিমাঞ্চলে বড় পরিসরে সেনা অভিযান চালাতে পারে জান্তা বাহিনী। তাই বাংলাদেশ সীমান্তে আবারও রোহিঙ্গা ঢলের শঙ্কা দেখা দিয়েছে। রাখাইন রাজ্যে এখনও বসবাস ৫ লাখের বেশি রোহিঙ্গার। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
তিউনিশিয়ার উপকূলে নৌকা ডুবিতে অন্তত ৯ অভিবাসীর মরদেহ উদ্ধার করেছে দেশটির কোস্টগার্ড। বৃহস্পতিবার তিউনিশিয়া প্রশাসন জানায়, ৪২ জন আরোহীকে নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিচ্ছিল নৌকাটি। খারাপ আবহাওয়ার কারণে মাঝ সাগরে ডুবে যায় সেটি। এ পর্যন্ত ২৭ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। নিখোঁজ আরও ৬ জন। আরোহীরা সবাই সাব সাহারান আফ্রিকার নাগরিক বলে জানিয়েছে কোস্টগার্ড। অবৈধভাবে ইউরোপের দেশগুলোতে যেতে তিউনিশিয়া ও লিবিয়াকে প্রবেশ পথ হিসেবে ব্যবহার করে অভিবাসীরা। ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে প্রতি বছর মৃত্যু হয় বহু মানুষের। মার্কিন স্বাস্থ্য বীমা প্রতিষ্ঠানের সিইওর হত্যাকাণ্ডের পর থেকেই আলোচনায় ঘোস্ট গান বা ভুতুড়ে বন্দুক। প্লাস্টিক এবং সীসা ব্যবহার করে 3D প্রিন্টারের মাধ্যমে তৈরি হচ্ছে ভয়ঙ্কর সব আগ্নেয়াস্ত্র। আবার কখনো ভিন্ন ভিন্ন বন্দুকের যন্ত্রাংশ সংযুক্ত করেও তৈরি হয় নতুন ধরনের আগ্নেয়াস্ত্র। ফলে এসব অস্ত্র সহজে শনাক্ত করা যায় না।
ঘোস্ট গান বা ভুতুড়ে বন্দুক। যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান স্বাস্থ্য বীমা প্রতিষ্ঠান ইউনাইটেড হেলথ কেয়ারের সিইওর হত্যাকাণ্ডের পর থেকেই আলোচনা এই অস্ত্র। হত্যাকাণ্ডের সাথে জড়িত সন্দেহে আটক হওয়া লুইজি ম্যানজিওনের কাছ থেকে উদ্ধার করা হয় আগ্নেয়াস্ত্রটি। কর্তৃপক্ষ বলছে, এ ধরনের ভুতুড়ে অস্ত্র মূলত দুই ধরনের হয়ে থাকে। প্রথমত, আলাদা আলাদা বন্দুকের অংশ জুড়ে তৈরি করা হয় নতুন একটি আগ্নেয়াস্ত্র। এতে থাকে না কোনো সিরিয়াল নম্বর, ফলে এর উৎস অনুসন্ধান করা সম্ভব হয় না।
ভুতুড়ে বন্দুক তৈরির আরেকটি পন্থা হল 3D printer. অস্ত্র বিশেষজ্ঞরা মূলত এ ধরনের আগ্নেয়াস্ত্রকে সবচেয়ে ভয়ঙ্কর বলে আখ্যা দিয়েছেন, কারণ 3D প্রিন্টারে প্লাস্টিক, ফাইবার, সীসার মতো বিভিন্ন পদার্থ ব্যবহার করে ঘরে বসেই তৈরি করা যায় পিস্তল, রিভলভার, এমনকি রাইফেলও। 3D printer দিয়ে তৈরি করা আগ্নেয়াস্ত্রকে লুকিয়ে রাখা যায় সহজেই, মেটাল ডিটেক্টরও সহজে ধরা পড়ে না। ফলে নিরাপত্তার জন্য বড় ঝুঁকি তৈরি করেছে সব ঘোস্ট গান বা ভুতুড়ে বন্দুক। প্রাথমিক তদন্তে বলা হচ্ছে, ইউনাইটেড হেলথের প্রধান নির্বাহীকে হত্যা করা হয়েছে এ ধরনের অস্ত্র দিয়েই। জরিপ বলছে, যুক্তরাষ্ট্রে আশঙ্কাজনক হারে বেড়েছে এ ধরনের ভুতুড়ে অস্ত্রের ব্যবহার। 2018 সালে 4000 ঘোস্ট গান উদ্ধার করে পুলিশ। 3 বছরের মাথায় সংখ্যা বেড়ে দাঁড়ায় 20,000-এ। মীর মুশফিকা হাসান, Jamuna news.
দর্শক, যমুনা আইডেস্ক আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।